আসসালামু আলাইকুম। মাদার অফ মিলিয়ন নিয়ে আপনাদের অনেক অনেক প্রশ্ন, তো আজকের ভিডিওটি সাজিয়েছি আপনাদের সেই প্রশ্ন উত্তরগুলো নিয়ে। মাদার অফ মিলিয়ন, মিলিয়ন সন্তানের জননী, তাকে নিয়ে আপনাদের অনেক প্রশ্ন। আমরা জানি মাদার অফ মিলিয়নে হচ্ছে যে এরকম পাতার মধ্যেই ছোট ছোট চারা হয় এবং সেগুলোতে আরও অসংখ্য গাছ হয়, এই জন্যই এই গাছটির নাম মাদার অফ মিলিয়ন। তো আপনাদের প্রথম একটা কমন প্রশ্ন, সেটা হচ্ছে এই গাছে ফুল হয় কিনা? জি অবশ্যই, মাদার অফ মিলিয়ন এই গাছটিতে অবশ্যই ফুল হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার গাছে কিন্তু অলরেডি ফুলের কলি এসেছে, এগুলোতে লাল রঙের ফুল হয়। তো আমার গাছে কিন্তু অনেক কলি এসেছে, এই যে দেখতে পাচ্ছেন এখন কলি এসেছে, এগুলো কয়েকদিন পরে ফুটবে লাল রঙের ফুল। তবে হ্যাঁ, আপনার গাছগুলো যদি ছোট হয় সেই ক্ষেত্রে কিন্তু ফুল আসবে না। এই যে আপনার গাছগুলো যদি এরকম ছোট ছোট হয় তাহলে কিন্তু হচ্ছে ফুল আসবে না। ফুল হওয়ার জন্য এই যে ডালগুলো হচ্ছে অনেক লম্বা হতে হবে। এই যে দেখুন কত লম্বা, আর এই ডালটা তো হচ্ছে একদম আমার আম গাছের উপরে চলে গেছে। তো এই রকম সাইজের যখন হবে, অর্থাৎ ডালগুলো যখন অনেক লম্বা হবে, সেই লম্বা ডালে হচ্ছে ফুল আসবে, ছোট ডালে কিন্তু ফুল আসবে না। এর পরের প্রশ্নটা হচ্ছে মাদার অফ মিলিয়ন গাছে যদি ফুল এসেই থাকে, এইটা বছরের কোন সময় আসে কিংবা সারা বছর ফুল ফোটে কিনা? আশেপাশে তাকিয়ে দেখতে পাচ্ছেন প্রচুর কুয়াশা, তার মানে বুঝতে পারছেন এখন শীতকাল। মাদার অফ মিলিয়ন এটা কিন্তু সারা বছর ফুটে না, এটা শুধুমাত্র শীতকালে ফোটে, সেটা আপনারা আশেপাশের কুয়াশা দেখেই বুঝতে পারছেন। তার মানে হচ্ছে ফুল ফোটার, অর্থাৎ মাদার অফ মিলিয়ন গাছে ফুল ফোটার আসলে দুইটা শর্ত। একটা হচ্ছে এটা শীতকালে ফুটবে, আরেকটা হচ্ছে মাদার অফ মিলিয়নের যেই ডালগুলো হবে, যেই ডালে ফুলটা ফুটবে সেই ডালটা অন্ততপক্ষে 3 থেকে 3.5 ফুট লম্বা হতে হয়। অর্থাৎ লম্বা যেই ডালগুলো হচ্ছে যে অনেকটা লম্বা হয়ে যায় সেই ডালগুলোতে কিন্তু ফুল ফোটে। হ্যাঁ, তবে কিছু ব্যতিক্রম হতে পারে, হয়তো বা 1 ফুট বা 2 ফুট যদি লম্বা হয় তাতেও কিন্তু হচ্ছে ফুল আসতে পারে। অর্থাৎ যেই ডালগুলো হচ্ছে যে একটু অনেকটা লম্বা হয়ে যায় সেই ডালগুলোতেই কিন্তু আসলে ফুল আসে, একদম ছোট গাছ বা ছোট ডাল থেকে কিন্তু ফুল আসে না। অন্তত আমার তেমন অভিজ্ঞতা হয়নি, আপনাদের যদি হয়ে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আরেকটা খুব common question mother of million নিয়ে আমি পেয়েছি, সেই প্রশ্ন উত্তরটা দেবো। সেটা হচ্ছে যে এই মাদার অফ মিলিয়নের জন্য কি রোদ লাগে কিনা বা এটা কি ইনডোরে হয় কিনা? না, মাদার অফ মিলিয়ন এটা ইনডোরের গাছ নয়, এটা একটু মানে সেমি শেডের গাছ। হ্যাঁ, মানে রোদ লাগে এটার, তবে খুব কড়া রোদ লাগে না। তবে একেবারে মানে যেই জায়গায় হচ্ছে যে রোদ আসে না, আলো আসে না, এই ধরনের জায়গায় কিন্তু এই গাছটা রাখা যাবে না। অর্থাৎ ঘরের ভিতরে কিন্তু এই গাছটা রাখবেন না। কিন্তু হচ্ছে যেখানে হচ্ছে প্রচুর পরিমাণে আলো আসে, যেমন অনেকের বারান্দায় দেখা যায় প্রচুর পরিমাণে আলো আসে কিন্তু হচ্ছে যে খুব একটা রোদ আসে না, এই ধরনের জায়গা কিন্তু এই গাছটির জন্য একেবারে আদর্শ জায়গা। সারাদিনের অন্তত 2-1 ঘন্টা রোদ আসে এই ধরনের জায়গা কিন্তু মাদার অফ মিলিয়ন খুব ভালো হয়।
তবে সারা দিন রোদ পড়ে এরকম জায়গায় রাখতে পারেন, কোনো অসুবিধা নাই। এই গাছের আসলে তেমন কোনো যত্নই লাগে না, জাস্ট ফেলে রাখলেই হয়ে যায়। এই দেখুন কত সুন্দর পাতার মধ্যেই হচ্ছে এই যে গাছগুলো হয়েছে, তারপরে হচ্ছে এগুলো নিচে পড়ে যাবে। এই যে চারাগুলো, এগুলো এই যে দেখেছেন, এগুলো নিচে পড়ে যাবে আর হচ্ছে সুন্দর গাছ হয়ে যাবে। এই যে এটা হচ্ছে চারা, এগুলো নিচে পড়ে যাবে, তারপর সুন্দর গাছ হয়ে যাবে। এরপরে একজন বলেছিল তাদের মাদার অফ মিলিয়ন গাছ এগুলো পচে গেছে, এটার কারণটা কি? মাদার অফ মিলিয়ন গাছ এগুলো আসলে পচে যাওয়ার মতো গাছ না, এগুলো হচ্ছে যে জাস্ট অযত্নে বেড়ে ওঠা গাছ। তবে পচে যাবে একটা কারণে, এই গাছে যদি বেশি বেশি পানি দেন তাহলে এই গাছ পচে যাবে। কারণ এই গাছের যে পাতাটা আছে এই পাতার মধ্যেই কিন্তু অনেক পানি কন্টেন করে। সো এই গাছে খুব বেশি পানির প্রয়োজন নাই। এই গাছের পাতা অলরেডি পানি কন্টেন করে, তারপরে যদি আপনারা বেশি বেশি পানি দেন তাহলে গাছ পচে যাবে, এটাই স্বাভাবিক। তাই এই গাছে পানি দেবেন অল্প, যদি মাটি শুকিয়ে যায় তখন পানি দেবেন, আদারওয়াইজ পানি দেওয়ার প্রয়োজন নাই। অর্থাৎ মাটিটা মোটামুটি ময়েশ্চার থাকলেই হবে। এরপরে একটা প্রশ্ন হচ্ছে মাদার অফ মিলিয়ন এই গাছটি কোথায় পাবো? দেখেন, যাদের বাড়িতে মাদার অফ মিলিয়ন থাকে তাদেরকে এই গাছটি একদম বিরক্ত বানিয়ে ছাড়ে। কারণ হচ্ছে এত পরিমাণে একটা গাছ থেকে মাদার অফ মিলিয়ন, বুঝতেই পারছেন যে একটা গাছ থেকে কি পরিমাণে গাছ হয়। আমি একটা গাছ নিয়ে আসছিলাম, সেটা থেকে যে কত শত গাছ হয়েছে পড়ে পড়ে, মানে মিলিয়ন মিলিয়ন গাছ। সত্যি এই গাছের নাম হচ্ছে সার্থক। তো এরকম মিষ্টি যন্ত্রণা পেতে কারো বাড়িতে থাকলে নিয়ে আসতে পারেন, এছাড়া হচ্ছে নার্সারিতে পাবেন। এই মাদার অফ মিলিয়ন নিয়ে কিন্তু আমার চ্যানেলে আরও দুইটা ভিডিও আছে যে এই গাছটির মাটি কীভাবে প্রস্তুত করে বা কীভাবে লাগায়, কী ধরনের কী পরিচর্যা করতে হয়। আপনারা চাইলে আমার সেই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তারপর প্লেলিস্ট থেকে মাদার অফ মিলিয়ন নামে একটি প্লেলিস্ট পেয়ে যাবেন, সেখানে কিন্তু আমার ওই ভিডিওগুলো পেয়ে যাবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, ভালো না লাগলে একটি ডিসলাইক করে দিতে পারেন। আর হ্যাঁ, বি পজিটিভ।